কুড়িগ্রামের রোমারি সীমান্তে পুশ ইনের ঘটনায় ভারতীয় সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ চার রাউন্ড গুলি চালিয়েছে মঙ্গলবার সাতাশ মে ভোরে উপজেলার রোমারি সদর ইউনিয়নের বড়াইবাড়ি সীমান্ত এলাকায় ঘটনাটি ঘটে এরপর থেকে সীমান্তে বর্ডারগার্ড বাংলাদেশের পাশাপাশি স্থানীয়রা অবস্থান নিয়েছেন বিষয়টি নিশ্চিত করেছেন বড়াইবাড়ি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার আঞ্জুমিয়া স্থানীয় বিজিবি সূত্রে জানা গেছে রোমারি উপজেলার বড়াইবাড়ি সীমান্তের আন্তর্জাতিক মেইন পিলারের এক হাজার সাতষট্টি এর এক সাব এলাকায় মঙ্গলবার ভারতের আসাম রাজ্যের মানকারচর থানাধীন এলাকার কাকরিপাড়া ক্যাম্পের বিএসএফ সদস্যরা চোদ্দ জন নারী পুরুষকে বাংলাদেশের অভ্যন্তরের বরাইবাড়ি সীমান্তে পুষিন করেন পুষিন হওয়া ভারতীয় নাগরিকদের সীমান্তের রেখায় বিজিবি নিয়ে গেলে বিএসএফ অকথ্য ভাষায় গালাগালি করে চার রাউন্ড গুলি চালায় পরে বিজিবি রেখায় অবস্থান নেয় এ খবর ছড়িয়ে পড়লে বড়াইবাড়ি গ্রামবাসী সহ আশপাশের গ্রামের লোকজন ছুটে এসে রেখায় তারাও অবস্থান নেন